এখন আমাদের বেগুন পোড়া রেডি হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার মাছের ঝাল। বন্ধুরা মাছটা আমার ঝাল হয়ে গেছে, তো কেমন দেখতে লাগছে বলুন? আমার তো বেশ দারুণ লাগছে, খেতে মনে হয় দারুণই হবে, মনে হয় সাদা সাদি। সাথে একটু মূলো ছিল, তো মূলোটাও দিয়ে দিয়েছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো আজকে খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে আর বেশ হাওয়া দিচ্ছে ছাদে, তো দারুণ লাগছে প্রকৃতিটা আর খুব সুন্দর লাগছে। তো দেখো মানে চারিদিকে, আর আমরা চলে এসেছি রান্না করতে। তো বন্ধুরা চলে এলাম রান্না করতে। আর এই দেখো একটু ছাদে ঘুরে নিচ্ছি, তো আমার বেশ ভালো লাগে। আর এখানে তো অনেকগুলো গাছ বসিয়েছি, আর ইঁদুরে তো একদম খেয়ে খেয়ে এর পাতাগুলোকে প্রতিদিন খেয়ে চলে যাচ্ছে। তো কী করবো ভাবতে পারছি না, সেই জন্য ইট দিয়ে দিয়েছিলাম। দেখুন আজকে কি রান্না হবে। এখানে রয়েছে দুটো বড় বড় বেগুন, তো আজকে হবে বেগুন পোড়া। আর এই যে রয়েছে কাঁচা টমেটো, তো কাঁচা টমেটোর হবে চচ্চড়ি মানে ঝাল। আর সাথে এই যে ধনেপাতা রয়েছে পলিথিনে, ধনেপাতার চাটনি আর মাছ। তো কি মাছ এসেছে আগে দেখে নিই। বাজার থেকে তো মাছ চলেই এসেছে, আর কি মাছ এসেছে দেখি, তো খুলি। আর এই দেখুন এটা কি একটা সামুদ্রিক মাছ, মানে একটা কাঁটা, খেতে খুব সুন্দর হয়। তো এইটা নিয়ে এসেছে। আর রোজ তো কাটাপোনা মাছ খেয়ে খেয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এই দেখুন, তো এটা কি মাছ আমি নাম জানি না, পুরো শালিক মাছের মতো দেখতে, বাট খেতে খুব সুন্দর হয়। এই যে আর একটা মাছ এসেছে, আর একটা কি মাছ দেখি, এটা তো কাটাপোনাই হবে, কারণ 5 পিস। আর এইটা এসেছে। তো এগুলো এবার আমি ধুয়ে নেব। তো চলে এসেছি ধুতে। আর এগুলো তো মনে হয় আঁশ নয়, বুঝতে পেরেছেন? তো সমস্ত কিছু বেছে বুঝেই দিয়েছে, আর জাস্ট একটু ভালো করে ধুয়ে নেব। ছোটো টমেটো, আর টমেটোগুলোকে সরু সরু করে কেটে নেব, কারণ টমেটোর ঝাল হবে। আর এই দেখো এইভাবে টমেটোগুলো কেটে নিচ্ছি।
তো টমেটোগুলো দেখুন আমার কাটা হয়ে গেছে। আর এইখানে মাছের জন্য সমস্ত পেঁয়াজ, আদা দেখতে পাচ্ছেন, এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, আর এখানে বেটে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। এটা হচ্ছে ওই সামুদ্রিক মাছটার জন্য। তো আমি এখন এটাকে বেটে নেব আদাটা। এটা হবে কাটাপোনা মাছ। তো এই দেখুন আদাটা বেটে নিলুম। আজকে খাবো সকালের জলখাবার, এখানে ইডলি সাম্বার।
যা করে করুক।
ওকে আর বলেননি, গ্যাস গ্যাস করছে, দেখেছেন তো কেমন। তো আমার বেশ ভালো লাগে ইডলি আর সাম্বার খেতে। এখানে বিক্রি হচ্ছিলো, কিনে নিয়ে এসেছে,
হাঁসকে পিসের মতন সেদ্ধ করে না।
সেদ্ধ করে না। ওই এখন এইটা থেকে মাখান,
চিকেনটাকে মাখাই, এটা ভালো আছে মাখাই।
মাটিটা ভালো। তো এই দেখো বন্ধুরা, এটা হলো আমাদের বিমস কলাই গাছ। তো মজুরে সব খেয়ে নিয়েছে, আর এইগুলোই বেরিয়েছে। আর এই দেখো কড়াই শাক হয়েছে। তো এইরকমই কড়াই শাক হয়েছে, অনেক বসিয়েছিলাম, সব ইঁদুরে খেয়ে নিয়েছে। কড়াই দানাগুলো খেয়ে পালিয়েছে, জানো কি অবস্থা করেছে। এই কটা কটা হচ্ছে, প্রচুর কড়াই গাছ বসিয়েছিলাম, কি বলবো, এগুলোতে সব ভর্তি হয়েছিল, সব খেয়ে নিয়েছে।
প্রথমে আমি কাটাপোনা মাছগুলো ভেজে নিলাম, আর প্রথমে চাকাগুলো ভেজে নিয়েছি, তারপর পেটিগুলো ভেজে নিলাম। আর তো এই দেখুন এখানে কাটাপোনা মাছটা ভেজে নিয়েছি, আর আছে আর একটা অন্য মাছ। তো এই হলো সেই সামুদ্রিক মাছ, এটা আমি ভাজবো এখন। তো এটা আজকে আলাদা বানাবো। আর দেখুন উনুনটা বেশ ভালোই জ্বলছে, আর কড়ার মধ্যে এসেও গেছে তেলটা। তো আমি মাছগুলো দিয়ে দিই। তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন এই মাছটা ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে সামুদ্রিক মাছ। তো একটা কাঁটা, মানে এর মধ্যে বেশি কাঁটা নেই, তো তার জন্য বেশ খেতে ভালোই লাগে। তো এটা আমি এখন ভাজতে দেখি, মাছ খেয়েছি আগে, কিন্তু নামটা ঠিক আমি জানি না। তো এই দেখুন মাছটা বেশ ভালোভাবে ভেজেছি, একদম লাল লাল করে। তো এই দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজেছি, বেশ খুব একটা তেলও টানে না মাছটাতে। তো এই দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। তো এটাও দিয়ে দেব। তো এটা ভালোভাবে ভেজে নিই। তো দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর এবারে এই মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা মাছটা আমার ঝাল হয়ে গেছে, তো কেমন দেখতে লাগছে বলুন? আমার তো বেশ দারুণ লাগছে, খেতে মনে হয় দারুণই হবে। আর এই এদিকে আর একটা মাছ ঝাল করছি, আর এদিকে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ উনুনের জাল পুরো বেরিয়ে যায়। তো এই দেখো আর একটা মাছের ঝালের জন্য আমি এখানে মশলা তৈরি করে নিয়েছি, আর এবার এটা ফুটে উঠলে আমি নামিয়ে নেব। তো এতে দিয়ে দিলাম একটু ধনেপাতা। তো এই যে দেখতে পাচ্ছেন ভেজে রাখা মাছ, তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাই গড। আর এই যে ঠাকুমা এখানে বানাচ্ছে ধনেপাতার চাটনি। কি রোদ, দুটো বেগুন পোড়া হবে। তো এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার মাছের ঝাল। তো এই যে দেখতে পাচ্ছেন কাঁচা টমেটো, তো কাঁচা টমেটোর এবার ঝাল বানাবো। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তেল দিয়ে ধনে পুরো টমেটোটা দিয়ে দিয়েছি, কাঁচা টমেটো। আর কাঁচা টমেটোর ঝাল খেতে বেশ দারুণ লাগে। তো এটাকে এইভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছ পেঁয়াজ, তো কাঁচা টমেটোর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো এটাও এর সাথে ভাজা হবে, একটু বড় বড় করেই কেটেছি টমেটোটা। তো এই দেখুন আমার টমেটোটা পুরো একদম কষে রেডি করে রেখে দিয়েছি। আর এটা হালকা জল দেওয়া আছে। আর এটা এরকম আস্তে আস্তে টমেটোর কালারটা হলুদ হয়ে আছে, কারণ আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি। দেখি টমেটোটা সেদ্ধ হয়েছে কি, হ্যাঁ হয়ে গেছে। তো এই দেখুন টমেটোটা আমার হয়েই গেছে, এবার আমি এটা নামিয়ে নেব।
না খুললে তুমি কি করবে বলো দেখি, কি জ্বালা।
থাক না, তাই রবিবারে সোয়েটার জ্যাকেট কেটে দেবো।
সোয়েটার জ্যাকেট কেচে দেবো।
ঠিক আছে, যাবে
আর বেগুন
हाँ बोलिए। नहीं नहीं, आज तो कोई नहीं जा पाएगा।
আর দিস নেই।
ওখানে একটা আছে।
তো এখানে বেগুন পোড়াটা মেখে নিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সাথে ছিল ধনে পাতা দিয়ে।
আর সমস্ত কাজকর্ম শেষ, চলে এলাম দুপুরের খাবার খেতে। আর এখানে বাবাই প্রথম খাচ্ছে। তো আজকে রান্না হয়েছিল কাঁচা টমেটোর ঝাল, দু রকমের মাছের ঝাল, সাথে বেগুন পোড়া আর ধনেপাতার চাটনি। তো আজকে রান্নাটা ছিল একটু অন্যরকম, বাট খুব টেস্টি ছিল। আর ঠাকুমা দেখতে পাচ্ছেন এখানে উনুন ফুনুন একদম সব ন্যাতা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Tata, bye bye.